আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা আমার লাইভ দেখতেছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। তো লাইভের শুরুতে আমি মহান রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি, যিনি আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তো আজকে আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন আশা করি। লাইভে সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো লাইভের মাধ্যমে কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন এবং কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই আমার ভালোবাসা নেবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি ইউটিউবে নতুন, সবার কাছে দোয়া চাই এবং ভালোবাসা নিয়েই সবার সাথে একসাথে এগিয়ে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই একটু যারা লাইভ দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন। সবাই একটু কমেন্টে জানাবেন লাইভে যুক্ত আছেন। একজনে লিখছেন নাইস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমডি জুনাইদ লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কোথায় থেকে আজকে আমার ইউটিউব লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্টে জানাবেন। সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আর ইউটিউবে আমি নতুন, যারা পুরাতন আছেন সবাই আমাকে একটু গাইডলাইন দিয়ে সহযোগিতা করবেন। ওরে দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ।
হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। ওরে দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। যারা আমার লাইভ দেখতেছেন, যারা ওয়াচিং আছেন, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। সবাইকে আমার ভালোবাসা রইল,
আমার চুলটা একটু ভিজা, আমি কইছি না আমার কথা বলছ না।
সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল।
হ্যাঁ
সবাই কমেন্ট করবেন ওরা দুরা,
তাসনিম।
বুঝেছি না।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন। যারা ওয়াচিং আছেন সবাই কমেন্ট করবেন এবং কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানাবেন।
তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি
মোবাইল কই?
রাসূলুল্লাহ,
মোবাইল দেখ, নিজের মোবাইল দাম করে।
আমি তোমার প্রেমের ভিখারি। যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আজকে আমার লাইভ দেখতেছেন। সবাইকে আমার ভালোবাসা রইল। সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। ইউটিউবে যারা নতুন আছেন সবাই আমার সাথে যুক্ত হয়ে যাবেন এবং সবাই বেশি বেশি কমেন্ট করেন। আর কারো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমার সাধ্য মতো চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো যাদের ইউটিউবে সমস্যা আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজ হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। তো পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকে আমি কয়েকটি নাত রাসূল পাঠ করব। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তো যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ইউটিউবে যাদের সমস্যা আছে অবশ্যই আমার সাথে মেসেজে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের পাশে থাকবো এবং আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এবং সবাই একসাথে আমরা এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। তো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। রহমতে আলম নবী নূরে মুজাসম, রহমতে আলম নবী নূরে মুজাসম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। মুর্শেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন নি? আমি আছি তো ভাই। কি করতেছেন ভাই? আমি আজকে ইউটিউবে লাইভ করতেছি, তো আপনি আমার লাইভে আসছেন, আমি খুব খুশি হয়েছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই। ফেসবুকের যে ইনকাম দিতেছে, আমি মনে করি ফেসবুকে কাজ করে লাভ নাই। তো ইউটিউবে এখন থেকে ইউটিউবে যতটুকু পারি চেষ্টা করব লাইভ করার, লাইভ করব। আর ভিডিও তো করতে পারি না, ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব। ভিডিও দেই না ভাই, অনেকদিন হয়েছে, তো আশা করি ইউটিউবে ভিডিও দেব। আমি একটু ব্যস্ত আছি ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত ব্যস্ততার মাঝেও আমাকে একটু সময় দিয়েছেন, আমাকে কমেন্ট করেছেন, লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মোর্শেদ ভাই, মানে গানটা নইব নি? মোর্শেদ ভাই, গানটা নইলে লেহইন, গান টান যদি হয় তাইলে গান টান গাইলাম, বুঝছেন নে মোর্শেদ ভাই? ওহো বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে কেহ, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগা দিবাই সাইও রে বন্ধু, দাগা দিবাই সাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। কোন আসমানে তা করে বন্ধু ধরতে পারি না। মুর্শিদ ভাই, গান চলবো নি? মুর্শিদ ভাই, গান চলবো কিনা? ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। কি বলেন আমি বুঝতেছি না ভাই, আমি বলতেছি গান চলবো কিনা? মোর্শেদ ভাই, আমি বলতেছি গান চলবো কিনা? ওরে আমার গোরান্দার করিয়া কার ঘরে দাহু আলো, সরল মনটা নিয়া কেন নিটুর কেলা কেলো। ওরে আমার গোরান্দার করিয়া কার ঘরে দাহু আলো,
আগে
আমার মনটা নিয়া কেন নিটুর কেলা খেলো। ওরে বিষ খাওয়াইয়া মাইর তুমি তিলে তিলে মাইরো না। ওরে বিষ খাওয়াইয়া মাইর তুমি তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। দারুণ হয়েছে, দারুণ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মুর্শিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, আমার মনটা নিয়া কেন নিঠুর কেলা কেলো। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর কেলা কেলো। ওরে বিষ খাওয়াইয়া মাইর তুমি, বিষ খাওয়াইয়া মাইর তুমি তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। আরে মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। তো সবাই কমেন্ট করবেন গানটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করবেন। কমেন্ট করলে উৎসাহ জাগে, ভালো লাগে। সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে গান। সবাই কমেন্ট করবেন, যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন।
যারা ওয়াচিং এ আছেন সবাই কমেন্ট করবেন, আর কে কি গান শুনতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পাগল মন মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বুঝাইতে। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আশি তুলা সের হইলে চল্লিশের মন, মনে মনে মিল না হইলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
Jadi
তো আজকের মতো লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
আবার।